নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। আজ রয়েছে স্পেশাল দিনের স্পেশাল রেসিপি। তবে রেসিপি স্পেশাল হলেও উপকরণ সব হাতের কাছে পাওয়া যাবে, অর্থাৎ ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আজকে স্পেশাল রেসিপি। এখানে রয়েছে চিতল মাছের গাদার অংশ, তো সেটা একটা চামচের সাহায্যে মাছটা কুড়িয়ে আলাদা করে রেখে দিতে হবে। আর মাছ কোড়ানোর সময় একটু খেয়াল করে দেখে নিতে হবে, যদি কোনো কাটা থাকে তো সেই সময় একটু বেছে নিতে হবে। এখানে মিডিয়াম সাইজের একটা আলু সেদ্ধ করে গ্রেট করে নেওয়া হয়েছে। আলু দিলে চিতল মাছের মুঠাগুলো নরম হবে, সফট হবে, জুসি হবে। এবার এর সাথে দেবো বাটা মশলা, আদা রসুনের পেস্ট এক চা চামচ, তার সাথে খুব সামান্য হলুদ ওয়ান ফোর চা চামচ, স্বাদ মতো নুন দিতে হবে বা হাফ চামচ নুন, আর গরম মশলা দেওয়া আছে হাফ চা চামচ। খুব অল্প মশলা এখানে ব্যবহার করতে হবে প্রথমে, তারপরে সমস্ত কিছু ভালো করে মেখে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে মাখলে কিন্তু চিতল মাছের মুঠাগুলো ভালো হবে না, এর জন্য হাত দিয়ে খুব ভালো করে দু মিনিট চটকে মেখে নিতে হবে। দু মিনিট চটকে মাখার পর হাত দিয়ে আরও একবার ফেটিয়ে নিতে হবে। তো এরকমভাবে মাছ ফেটিয়ে নিলে খুব সফট হবে মুঠাগুলো। এবার হাতে ভালো করে জল লাগিয়ে নিতে হবে। জল লাগিয়ে মিশ্রণ থেকে একটুখানি দলা পাকিয়ে নিলাম। হাত দিয়ে দলা পাকিয়ে একটু মুট করে মুঠাগুলো বানিয়ে নিতে হবে। ভীষণ সহজ বানানো, একটা মুঠা হয়ে গেল। তো এরকমভাবে প্রত্যেকটা মুঠা আমি ফুটন্ত গরম জলে ছেড়ে দেবো একটা একটা করে। তো মুঠাগুলো দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এরপর দেখাই যাচ্ছে মুঠাগুলো উপর দিকে ভেসে উঠেছে। একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে মুঠাগুলো আলাদা করে সরিয়ে রাখতে হবে। এবার কড়াইতে দিতে হবে সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে দিতে হবে আলুর টুকরো। খোসা ছাড়িয়ে লম্বা করে আলুর টুকরো দেওয়া হয়েছে। এবার অল্প ঢাকা দিয়ে দিতে হবে। অল্প ঢাকা দিলে আলুটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর গোল্ডেন ব্রাউন করে আলু ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলে দিতে হবে মুইঠা, যেগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল সেই মুইঠা দিয়ে মাঝারি আছে মুইঠা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। হালকা বাদামি করে ভেজে এটা সরিয়ে রাখা হবে। এরপর গ্রেভি বানাতে হবে। এর জন্য তেলে দেওয়া হয়েছে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে। ফোড়ন হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজ এখানে কুচি করে দেওয়া হয়েছে। পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার ধরলে দিতে হবে বাটা মশলা। তো এই বাটা মশলার মধ্যে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। এটা একটা একবার বাটা হয়েছে। এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিতে হবে টমেটো বাটা। টমেটো একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটা বেটে এখানে ইউজ করা হয়েছে। টমেটো বাটার বদলে দু চামচ টক দই এ সময় ইউজ করা যেতে পারে। এরপর কিছু পড়বে গুঁড়ো মশলা, জিরে পড়বে এক চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ পড়বে হাফ চা চামচ, নুন স্বাদ মতো বা এক চা চামচ, চিনি দেওয়া হয়েছে হাফ চা চামচ, কিশমিশ দুই চা চামচ। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আঁচ কমিয়ে মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। তো মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরো। আলুর টুকরো দিয়ে অল্প জল দিতে হবে। অল্প জল দেওয়া হলো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আলু সেদ্ধ করার জন্য আরও একবার ঢাকা দিতে হবে।
আর এভাবে ঢাকা দিয়ে মশলার সাথে আলু কষিয়ে নিলে মশলার ফ্লেভারগুলো আলুর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দেওয়া হয়েছে জল। এখানে উষ্ণ গরম জল দেওয়া হয়েছে। মুইঠা সেদ্ধ করার পর যে জলটা বেঁচে গেছিলো সেই জলটা এখানে ইউজ করা হলো। এবার ঝোল ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দিতে হবে। মিনিট দুয়েক মাঝারি আঁচে ফোটানোর পর দিয়ে দিতে হবে কাজু বাটা। তো এখানে ছয় থেকে সাতটা কাজু বেটে নিয়ে তারপর এখানে মিশানো হয়েছে। তো এরকমভাবে গ্রেভি বানালে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এরপর গরম মশলার গুঁড়ো দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, খুব ভালো একটা ফ্লেভার হবে। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো এই সময় গ্যাসের ফ্লেম মাঝারিই রয়েছে। সব শেষে এক চা চামচ ঘি মিশিয়ে নেওয়া হলো। ঘি দিলে টেস্টটা খুব ভালো হবে। ঘি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। দু মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর পরিবেশন করতে হবে। তো মিনিট দুয়েক পর ঝোলটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে যাবে। আর মুইঠাগুলো বেশ খানিকটা ঝোল টেনে নিয়েছে, এর ফলে মুইঠাগুলো জুসি হবে। তো তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের চিতল মাছের মুইঠা।
সামনের কোনো স্পেশাল দিনে আজকের এই রেসিপি ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো আজকের এই চিতল মাছের মুইঠার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।